আজ আমি মৌরলা মাছের বড়া বানিয়ে দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আমার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি মৌরলা মাছ ও কুমড়ো পাতা দিয়ে বড়া বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি এখানে কুমড়ো পাতা। আমি এখানে কয়েকটা কুমড়ো পাতা নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দেখেন। এবারে তার মধ্যে অল্প নুন দিয়ে আমি মেখে নেব, যাতে সফট হয়ে যায় নুন দিলে। এভাবে মেখে আমি এটা দশ মিনিট রেখে দেব, তারপর সফট হয়ে যাবে পাতাগুলো। এবারে অল্প মোরলা মাছ নিয়েছি, এবারে তার মধ্যে আমি কয়েকটা উপকরণ অ্যাড করব। আমি এই মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবারে তার মধ্যে কয়েকটা জিনিস অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচানো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো, অল্প শস্য আর পোস্ত আমি একসঙ্গে বেটে নিয়েছি। শস্য বাটা পোস্ত বাটা দিয়ে দিয়েছি, একসঙ্গে মিক্স করে নিয়েছি। এবারে তার মধ্যে দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, এবারে স্বাদ অনুযায়ী নুন। তার মধ্যে দিয়ে দেবো আমি অল্প সর্ষের তেল। এবারে আমি হাত দিয়েই ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবারে রেডি করব বড়াগুলো। বড়াগুলো ভাজার জন্য আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি বেসন। এবারে তার মধ্যে দিয়ে দেব অল্প আদা রসুনের পেস্ট। আদা রসুন অল্প পেস্ট করে নিয়েছি একসঙ্গে। এবারে দিয়ে দেব নুন, অল্প হলুদ গুঁড়ো, এবারে অল্প জল দিয়ে একটি ব্যাটার তৈরি করব। খুব একটা পাতলা হবে না ব্যাটারটি।
বন্ধুরা দেখেন ব্যাটারের ঘনত্বটি এরকম হবে। এবারে শুরু করা যাক। এবারে এই নুন মাখানো যে কুমড়ো পাতা রেখেছিলাম এটার মধ্যে আমি এই মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে ভাজ করে নিচ্ছি। এভাবে ভাজ করে নিচ্ছি। এবারে বেসনে ডুবিয়ে আমি ভেজে নেব। বন্ধুরা, ভাজার জন্য আমি তেল বসিয়ে দিয়েছি। এবারে বেসনও বেসনে ডুবিয়ে নিয়েছি। এবারে আমি ভেজে নিচ্ছি। আঁচটি আমি লতে রেখেছি। এবারে আমি উল্টিয়ে দিচ্ছি। ভীষণ সুস্বাদু হয়, একবার এভাবে বানিয়ে দেখবেন। বন্ধুরা, এপিট ওপিট করে দু সাইড আমি ভেজে নিয়েছি লাল করে, দেখেন। এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আর ফেসবুকের পেজ থেকে দেখলে ফলো করবেন। আজকের রেসিপিটি কেমন লাগলো একবার করে দেখবেন এভাবে, খুব সুস্বাদু একটি রেসিপি।